অনেক দিন আগের কথা, বিচিত্রপুর নামের একটা সুন্দর পাহাড় আর জঙ্গলে ঘেরা ছোট্ট একটা সুন্দর গ্রাম ছিল। সেখানে আছে এক পাটি পাখির কলরব, ছায়া ঘেরা বন আর ঝর্ণার ধারা। ঠিক সেই গ্রামে একটা মাটির ঘরে বাস করত এক গরিব পরিবার। এই পরিবারে থাকেন মা শান্তি, সকাল সন্ধ্যা অন্যের বাসায় কাজ করেন। বড় মেয়ে মিমি, ৮ বছর বয়স। মিমি অনেক সাহসী, দুষ্টু মিষ্টি ও খুব কল্পনাপ্রিয় মেয়ে। ছোট মেয়ে ঝিলিক, বয়স মাত্র ৫ বছর। ছোট মেয়ে ভীতু, কিন্তু খুব ভালো মনের। ওদের বাবা ২ বছর আগেই এক অজানা দুর্ঘটনায় মারা যায়। তখন থেকেই তাদের মাই একমাত্র ভরসা। একদিনের কথা, শান্তি সকালবেলা ঘরের সব কাজ শেষ করে হালকা হাঁপাতে হাঁপাতে বলে, মিমি, ঝিলিক, ওঠ মা, আমি কাজে যাচ্ছি। কলসিতে পানি রেখেছি আর হাঁড়িতে একটু ভাত, দুই বোন একসাথে খেয়ে নিও। তখন ঝিলিক ঘুম থেকে উঠে বসে আর তার মাকে বলে, আচ্ছা মা, আমরা খেয়ে নেব, আর তুমি সাবধানে যেও এবং সন্ধ্যার আগেই বাড়িতে চলে এসো। তখন ঝিলিক ঘুম থেকে উঠে বসে আর তার মাকে বলে, মা, সন্ধ্যা হলেই আমাদের ঘরের চারিদিকে হিংস্র প্রাণীদের শব্দ ভেসে আসে, তখন আমার ভীষণ ভয় লাগে, তাই তুমি আসতে দেরি করো না। এই কথা বলে ঝিলিক কান্না করতে থাকে। তখন তাদের মা বলে, মা, তোমার সাথে তোমার বোন মিমি তো আছেই, তাহলে ভয় কিসের? আর মনে রাখবে, ভয়কে জয় করতে হয়। তখন মায়ের কথা শুনে ঝিলিক মন খারাপ করে বলে, উহ, আপুকে কিছু বলতে গেলে আপু আমাকে আরো বেশি ভয় দেখায়, তাই তুমি তাড়াতাড়ি কাজ শেষ করে চলে আসবে। তখন ঝিলিকের কথা শুনে তাদের মা মিমিকে বলে, মিমি, ঝিলিক তোমার ছোট বোন, তাহলে তার সাথে তুমি এমন ব্যবহার কেন করো? আর জানো তো ঝিলিক একটু বেশি ভয় পায়। তখন মায়ের কথা শুনে মিমি বলে, ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর ঝিলিককে ভয় দেখাবো না। এবার তুমি কাজে যাও, নইলে তোমার দেরি হয়ে যাবে। তারপর মেয়ের কথা শুনে শান্তি নিশ্চিন্ত মনে কাজে চলে যায় আর মন দিয়ে কাজ করতে থাকে। আর সন্ধ্যার আগেই বাড়ি চলে আসে। তখন মাকে দেখে তারা দুই বোন অনেক খুশি হয়। আর শান্তি দেখে তার দুই মেয়ে বসে তার জন্য অপেক্ষা করছে। তখন শান্তি হেসে বলে, তোমরা আমার জন্য অপেক্ষা করছো? হ্যাঁ মা, তুমি ঘরে না থাকলে আমাদের ভালো লাগে না, তাই বসেছিলাম।
তখন মেয়ের কথা শুনে শান্তি মন খারাপ করে দেয় আর মনে মনে বলে, আমার যে কপাল পোড়া, এই সময় মেয়েদের কাছে থাকতে পারছি না। আর যদি আমি কাজ না করি তাহলে আমার মেয়েদেরকে না খেয়ে থাকতে হবে। এই কথা বলে শান্তি কান্না করে দেয়। তখন মিমি মায়ের চোখে পানি দেখে বলে, মা তুমি কান্না করছো কেন? আমরা আজকে কোনো ঝগড়া করিনি, মা তুমি কেঁদো না। মিমির মুখে এই কথা শুনে শান্তি সাথে সাথে স্বাভাবিক হয়ে যায় আর বলে, মা আমার কিছুই হয়নি, আর চোখে মনে হয় কিছু একটা পড়েছিল। এই কথা বলে শান্তি মেয়েদের জন্য খাবার আনতে চলে যায়। এরপর খাবার নিয়ে এসে তাদের সামনে দেয়। তখন তারা মাকে ছাড়া খাবার খায় না। তারপর তারা তিনজন একসাথে মিলে খাবার খেতে শুরু করে আর খাবার খেয়ে তারা ঘুমিয়ে পড়ে। অন্য আরেকদিন শান্তি কাজ করতে যায়। তখন শান্তি কাজ শেষ করে বাড়িতে ফিরতে অনেক দেরি হয়ে যায় এবং আসতে আসতে রাত হয়ে যায়। আর সেই সন্ধ্যায় বাড়ির বাইরে মিমি আর ঝিলিক বারান্দায় বসে চাঁদ দেখে। তখন মিমি বলে, ঝিলিক জানিস এই পাহাড়ের ওপারে একটা রাজ্য আছে, সেটা শুধু সাহসীরাই খুঁজে পায়। মিমির কথা শুনে ঝিলিক চোখ বড় বড় করে বলে, আপু সত্যি বলছো? আর কেমন সেই রাজ্য? আমরা কি সেই রাজ্যে যেতে পারবো? তখন মিমি নিচু গলায় বলে, ঝিলিক সেখানে জাদুর পরী থাকে, সে সব দুঃখ মুছে দেয়, মাকে হাসিয়ে তুলবে আর আমাদের একটা সুন্দর ঘর দিবে। মিমির কথার সঙ্গে সঙ্গে তারা দেখে হঠাৎ দূরে ঝোপের এক রঙিন আলো জ্বলে ওঠে আর সেই আলো দেখে ঝিলিক ভয় পেয়ে যায় আর চিৎকার দিয়ে বলে, আপু ওটা কিসের আলো দেখা যাচ্ছে? আমাদের জন্য কোনো বিপদ নেমে আসলো না তো? তখন মিমি চোখ বড় করে সেই আলো দেখে আর সাহস নিয়ে ঝিলিককে বলে, চল দেখে আসি ওটা কিসের আলো, আর যদি সেই আলো দিয়ে আমরা পরিরাজ্যে যেতে পারি। এই কথা বলে তারা দুই বোন সেই আলোর দিকে এগিয়ে যায় এবং তারা সেখানে পৌঁছে যায় একটা পুরাতন বটগাছে। তারা দেখে গাছের গুড়ির ভেতরে একটা চকচকে দরজা। দরজার ওপরে লেখা, যদি তোমার হৃদয়ে সুখ সত্যি হয় তবে ঢোকো। তখন ঝিলিক ভয় পেয়ে যায় আর বলে, আপু এটা কি ফাঁদ? চলো আমরা ঘরে ফিরে যাই, আর আমার এখানে ভীষণ ভয় করছে।
ঝিলিকের কথা শুনে মিমি সাহস নিয়ে বলে, না না, এখানে আমাদের কোনো বিপদ নেমে আসবে না, এটা জাদুর রাস্তা, আমি জানি, তুই ভয় পাস না, আমি তো আছি তোর সাথে। মিমির কথার সাথে সাথে দরজা খুলে যায়। তারা প্রবেশ করে এক অজানা রাজ্যে, আর ওরা হঠাৎ করে চলে আসে এক রঙিন রাজ্যে। আকাশ রঙিন, ফুল কথা বলে। তখন হঠাৎ ছোট্ট এক উড়ন্ত প্রজাপতি কথা বলতে শুরু করে, আর সে বলে, তোমরা মানুষ, এতদিন পর কেউ এলো, তোমাদের এই রাজ্যে আসার জন্য স্বাগতম। তখন হঠাৎ প্রজাপতির কথা শুনে মিমি আশ্চর্য হয়ে যায়, আর সে বলে, তুমি কে আর কত সুন্দর করে কথা বলতে পারো? তখন মিমির কথা শুনে প্রজাপতি হাসে আর বলে, আমি এই রাজ্যের পথ প্রদর্শক, তোমরা কি সত্যি ভালোবাসা আর সাহস নিয়ে এসেছ? তখন মিমি সাহস নিয়ে বলে, আমি আমার মাকে হাসাতে চাই, তাই এই রহস্যময় রাজ্যে এসেছি, তুমি কি আমাদেরকে সাহায্য করতে পারবে? মিমির কথা শুনে তখন প্রজাপতি বলে, তাহলে চলো, জাদুর পরী তোমাদের ডাকছে আর তোমাদের মনের আশা পূরণ করতে পারবে। তারপর তারা দুই বোন প্রজাপতির সঙ্গে যেতে থাকে, আর তারা পৌঁছায় এক উজ্জ্বল পাহাড়ে। সেখানে রূপাপরী বন্দি। তাদের দেখে রূপাপরী মন খারাপ করে বলে, আমি এই রাজ্যের রক্ষক, অন্ধকার রাজা আমার আলো খুঁজে চুরি করেছে, তোমরা কি আমার জন্য তিনটে পরীক্ষা পার করতে পারবে? তখন মিমি বন্দি পরীকে দেখে কষ্ট পায় আর বলে, আমরা পারবো, মায়ের মুখে হাসি ফেরাতে হলে আমি সব করব। তখন পরী বলে, তোমাদের সাথে এই প্রজাপতি যাবে আর তোমাদের পথ দেখাবে, তোমরা বিজয়ী হয়ে ফিরে এসো। তারপর তারা বন্দি পরীর কাছ থেকে বিদায় নিয়ে হাঁটতে থাকে, আর কিছু দূর হাঁটার পর তারা একটা পাহাড়ে ওঠে। সেখানে চারপাশে ভূতের আওয়াজ, তারা ভয় পেয়ে যায়। কিন্তু তখন প্রজাপতি তাদেরকে বলে, তোমরা ভয় পেও না, ওরা ভয় দেখাবে সবাইকে, কিন্তু এর থেকে বাঁচতে হলে সাহসী একমাত্র অস্ত্র। প্রজাপতির কথা শুনে মিমি চোখ বন্ধ করে এগিয়ে যায় আর বলে, আমার ভয় নেই, আমি মায়ের মুখে হাসি দেখতে চাই, তার জন্য আমি সব কিছু করতে পারি। মিমির সাহসিকতা ও কথা শুনে সব ভূত হাওয়ায় মিলিয়ে যায় আর তারা প্রথম পরীক্ষায় সফল হয়ে যায়। তারপর তাদের সামনে আসে বুদ্ধিদাদার পরীক্ষা, আর সেখানে এক দরজা প্রকট হয় আর সেখান থেকে ভেসে আসে এক শব্দ। সে তখন বলে,
পালিয়ে যায় না তবু থামে না, ধরে রাখা যায় না তবু চলে, আমি কে?
শব্দটি শুনে মিমি তার উত্তর ভাবতে থাকে, আর কিছুক্ষণ ভাবার পর মিমি বলে, এটা তো সময়।
মিমির কথার সঙ্গে সঙ্গে দরজা হাওয়ায় মিলিয়ে যায় আর তারা পৌঁছে যায় এক শুকনো ঝর্ণার কাছে। সেখানে পানি ভাসছে, কিন্তু তার কোনো কলকল ধ্বনি নেই। পাশে বসে আছে এক কাঁদতে থাকা ফুল। তখন ফুল বলে,
আমায় কেউ ভালোবাসে না, তাই তো আমি শুকিয়ে যাচ্ছি।
ফুলের কথা শুনে ঝিলিক ঝুঁকে পড়ে আর বলে, না, তুমি কেঁদো না, আমি তোমায় ভালোবাসি। তুমি সুন্দর, তুমি খুব সুন্দর, তুমি কান্না করো না। ঝিলিকের কথার সঙ্গে সঙ্গে তারা সকল পরীক্ষায় সফল হয়ে যায় আর সেই সাথে বন্দি পরী রূপা মুক্ত হয়ে যায়। তারা দুই বোন আবার সেই রহস্যময় রাজ্যে ফিরে যায়। তখন রূপা পরী পুরো রাজ্যে আলো ছড়িয়ে দেয়। তখন পরী তাদেরকে বলে, তোমরা আমার রাজ্যকে বাঁচালে, আমি তোমাদের একটি আশীর্বাদ দেব। রূপা পরীর কথা শুনে মিমি খুশি হয়ে যায় আর সে বলে, আমার মা যেন আর কষ্ট না পায় আর আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। তখন মিমির কথা শুনে রূপা পরী তাদেরকে বলে, তোমাদের ঘর এখন আলোয় ভরে যাবে আর তোমাদের কোনো দুঃখ কষ্টই থাকবে না। তখন তারা দুই বোন পরীর কথা শুনে অনেক খুশি হয়ে যায় এবং ঝিলিক বলে, রূপা পরী, আপনাকে অনেক ধন্যবাদ, আর আমরা আপনার কোনো কথাই ভুলবো না। তারপর তারা পরীর কাছ থেকে বিদায় নিয়ে পরীর সাহায্যে আবারও গ্রামে ফিরে যায় আর তারা রাতে ঘুমিয়ে পড়ে। তার পরের দিন সকালবেলা তারা ঘুম থেকে উঠে দেখে তাদের ঘর সুন্দর হয়ে গেছে। তাদের মা খুশিতে হাসছে। তারা সেই ঘরে বসে আছে। তখন শান্তির চোখে পানি চলে আসে আর সে বলে, কে যেন রাতে আমাদের বাড়িঘর সাজিয়ে দিয়েছে, আমাদের আর কোনো অভাব থাকবে না। মায়ের কথা শুনে মিমি চোখ টিপে হেসে বলে, এই সব কিছু হয়তো জাদুর পরীর উপহার, যা আমাদের ভাগ্য বদলে দেবে। এই কথা বলে তারা সবাই খুশিতে হাসতে থাকে আর সেই সুন্দর বাড়িতে সুখে শান্তিতে ভালোভাবে দিন কাটাতে থাকে। তাদের পরিবারের সকল অভাব দূর হয়ে যায়। তারা ভালো ভালো খাবার খেয়ে দিন পার করতে থাকে।